কারুর বাবা সাফাই কর্মচারী, কারো মা পৌরসভার চতুর্থ শ্রেণীর কর্মী, কিন্তু তাদের ছেলেমেয়েরাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব প্রশংসিত ফল করেছে। তাই তাদের উৎসাহিত করার জন্য হুগলি চুঁচুড়া পৌর মজদুর ইউনিয়ন INTTUC-র উদ্যোগে আজ পৌরসভা প্রাঙ্গণে তৃতীয় বার্ষিক কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান অমিত রায় থেকে শুরু করে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা INTTUC-র সভাপতি মনোজ চক্রবর্তী, পৌরপ্রধান পরিষদ সদস্য সৌমিত্র ঘোষ, দিব্যেন্দু অধিকারী, জয়দেব অধিকারী সহ অধিকাংশ পৌর সদস্য সদস্যরা। সংবর্ধনা জ্ঞাপন ছাড়াও পৌর কর্মচারীদের ছেলেমেয়েরা সাংস্কৃতিক অনুষ্ঠানও মঞ্চস্থ করেন। এই কর্মসূচি প্রসঙ্গে মনোজ চক্রবর্তী জানান,
INTTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর মজদুর ইউনিয়নের উদ্যোগে আজকে পৌর কর্মচারীদের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাদের ছেলেমেয়েরা দিয়েছে তাদেরকে সম্বর্ধনার ব্যবস্থা করা এবং তার সঙ্গে সঙ্গে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করার জন্য আজকে অনুষ্ঠান ছিল। এখানে আমাদের পৌর কর্মচারীর তরফ থেকে
হুগলি চুঁচুড়া পৌর মজদুর ইউনিয়নের সহ সভাপতি অসীম অধিকারী জানান,
শ্রমিক কর্মচারী ইউনিয়ন INTTUC-র পক্ষ থেকে আমরা আজকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করলাম। যে হুগলি চুঁচুড়া পৌরসভার স্থায়ী সমস্ত কর্মচারী পরিবারের মধ্যে থেকে যাদের এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করলাম। প্রায় 35 জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা প্রদান করলাম। এই সংবর্ধনা প্রদান করতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের আজকের এই সংবর্ধনা প্রদানে উপস্থিত ছিলেন হুগলি জেলার INTTUC-র সভাপতি মাননীয় মনোজ চক্রবর্তী মহাশয়, উপস্থিত ছিলেন সমস্ত কাউন্সিলরবৃন্দ, পৌরপ্রধান সহ আজকের এই শহরের বিশিষ্ট ব্যক্তিগণ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আমরা এই ধরনের কাজ করতে পেরে আমরা শ্রমিক কর্মচারী ইউনিয়ন পৌরসভার পক্ষ থেকে সকল পৌরসভাকে আমরা এই বার্তা দিতে চাই যে এই ধরনের সমাজসেবামূলক কাজে প্রত্যেকে লিপ্ত হন, যাতে প্রত্যেকটা কর্মচারী পরিবারের
রাজেশ মণ্ডলের সাথে সৌমিত্র সিংহের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।